বন্ধু ম্যাকটার জীবনের সবথেকে ভয়ঙ্কর মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিছুতে ভয় পাই এটা আমরা দেখব আমি কিছুতে ভয় পাই না গে সেল করে দাও কে আগামী 10 মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে ওহ মাকড়সাগুলোকে ছেড়ে দাও ও তাই শুরু করো ও আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারব না তুমি কি বলবে এখন ভয় পাচ্ছো একটু একটু ভয় করছে একটু একটু হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে অমায় কার ও যদি সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে আট লাখ ডলার্স আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি অনেক ভয়ঙ্কর এটা থ্রে দু

ম্যাক তোমার চোখের কাপড়টা খুলে ফেলো চ্যালেঞ্জ নাম্বার টু তে তোমাকে স্বাগত পরের ভয়টা হলো

শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে ও আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়বো কেউ একজন আমাকে ধরবে তোমার পরে যাওয়া কেউ তো আটকাবে আমি কথা দিচ্ছি ওরে বাপরে তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই ও মাই গড ক্লিপটা খুলে ফেলেছে এটা আমি কি করছি ভাই তুমি নাও করতে পারো তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুল ছিলে আর তুমি ভয় পেয়েছো হয়ে গেল ভগবান বাঁচিয়ে নিও আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো ভাই ভগবান ফাইভ ফোর থ্রি টু ওয়ান তোমার কিচ্ছু হবে না আশা করছি জিরো আমার আগের চ্যালেঞ্জ ভিডিও একজন আর দুঃখের বিষয়ে ও আট লাখ ডলার হেরে গেছিল আর এখন ও ছটার মধ্যে তিন নম্বর চ্যালেঞ্জ আছে ওর হেরে যাওয়ার টাকাটাকে ফেরত আনবার জন্য আমরা চলে এসেছি পরে চ্যালেঞ্জে এটা কি পাঁচ ডলারের গাড়ি আর এর ভেতর আট লাখ টাকা আছে যেমনটা দেখতে পাচ্ছ এই গাড়িটা লেকের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে আমার মনে হচ্ছে যে তুমি চাইছো যে গাড়িটা আমি জলের মধ্যে দিয়ে চালাই না এটা বিপজ্জনক হবে যেমনটা দেখতে পাচ্ছো এর মধ্যে কোনো গ্যাস প্যাডেল নেই তাই এটা লেকের মধ্যে কোনোভাবেই চলবে না হ্যাঁ আমি কি আমি কি করে ভাবলাম এটাকে আমি জলের মধ্যে দিয়ে চালাতে পারবো হ্যাঁ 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 একদম বোকা আমি তার বদলে এটাকে লেকে ফেলে দেওয়া যাক ট্রেনটাকে নিয়ে ও ও জিমি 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 তাহলে তুমি এটা সত্যিই করছো ঠিক আছে

কিন্তু আমার মনে হচ্ছে আমার হাটটা ভেতর থেকে হয়তো বেরিয়ে আসবে আমি বুঝতে পারছি তোমার গাড়িটা ফেলার আগে আমি তোমাকে একটা অফার দিতে চাই যদি তুমি এখনই চ্যালেঞ্জটাকে ছেড়ে দাও আর স্বীকার করে নাও তুমি ভয় পেয়েছো তাহলে তোমাকে আমি এক লাখ ডলার দিয়ে দেবো এমনকি চাও আচ্ছা ঠিক আছে ও এটা নেবে না এমন কথা দ্বিতীয়বার জানতে বলে না এই নলন তুমি বল আমি জানতাম ও এটাই বলবে আমি আগের বারে সবকিছু হারিয়েছিল এবারে আর সেটা হবে না ও মাই গড ও ও ও হে ম্যাক মাত্র 2 সেকেন্ডের মধ্যে গাড়িতে কিন্তু জলের মধ্যে ডুবে যাবে তার মধ্যে তোমাকে ভিগে বাইরে বেরোতে হবে ম্যাক ডুবে যাচ্ছে গাড়িটা ডুবে গেল গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল ও মাই গড ওই দেখো বেঁচে গেছে যাও থেকে ব্যাগটা গিয়ে নিয়ে নাও এই এই চ্যালেঞ্জের প্রতি আরো বেশি গভীরে চলে যাবে যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরো কঠিন করে তুলবে তাই ম্যাককে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে কিন্তু যেমনটা তোমরা দেখছো এটা এতটাও সহজ হবে না এদিক ম্যাক কাজ চলি যাচ্ছিল ও মাই গড এটা কঠিন ব্যাগ পর ব্যাগ তুলেই যাচ্ছে ম্যাক তুমি সত্যিই দূরদান্ত এতক্ষণে গাড়িটা অনেক গোধীরে চলে গেছে আর ম্যাক যেটা জানেই না সেটা হলো যে প্রাইস মানির শেষ দুটো ব্যাগ ওই গাড়ির পিছনের সিটে সিট বেল দিয়ে বাঁধা আছে তাই ম্যাক একটা অ্যাকশন মুভি করতে পারে সত্যি বলছি ম্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল সেই জন্যই আমি এই চ্যালেঞ্জটাকে অ্যাড করেছি হ্যাঁ তুমি ভাবো চল্লিশ ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা ও নিশ্বাস বন্ধ রেখেছে কিভাবে ও একটা ব্যাগ চলে এই বোটে সাত লাখ চলে গেছে এবার থেমে যাও তুমি এবার থেমে যাও ওটাকে লেকের তলা থাকতে দাও চলে পরের চ্যালেঞ্জে যাই এখনো হার মানেনি এখন গাড়িটা 45 ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে যেটা ম্যাকের লাস্ট 1 লাখ ডলারকে বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে। ওহ আমি পেলাম না নিচে পুরো অন্ধকার দেখা যাচ্ছে না। তাহলে তুমি এখানেই শেষ করছো? আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জিমি আর কিছু করার নেই। বোটটা তো নড়ছে। ওয়াও! তুমি খুবই অ্যাথেলেটিক। তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল? ভাই এই ভিডিওটা তো 10 গুণ বেশি কঠিন। আমি জানি এটা দেখতে ভয়ঙ্কর হলেও সাতজন সেফটি ড্রাইভার সময় প্রস্তুত ছিল যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় তোমার প্রাইজ এখন হলো সাত লাখ ডলার কিন্তু এখান থেকে হয় তুমি পুরোটাই জিতবে না হলে কিচ্ছু নয় ম্যাকে মাত্র এই তিনটে ভয় আর পার করতে হবে তার পুরস্কার মূল্য জেতার জন্য এটা